তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 11টা, আর আমি রেডি হয়ে গেছি, যাব রুহিকে স্কুল থেকে আনতে। এখন 11টা 10 বেজে গেছে। রুহির স্কুল ছুটি হয় 11টা 20-তে। এবার যেতে টোটোতে যেতে 10 মিনিট সময় লাগে। তো এখন বেরোবো, চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, এবার টোটো ধরে নেব। টোটো পেয়ে গেছি, বসে পড়েছি টোটোতে। এবার রুহিকে স্কুল থেকে নিয়ে এখন চলে এসেছি। ওকে বলছি স্নান করে নিয়ে, ও এখন খেলবো বলে বায়না শুরু করেছে।
তো রুহিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন 12টা বেজে গেছে। রুহিকে স্নান করাবো, ছাদে যাব। ও ছাদে স্নান করতে ভালোবাসে, তাই ছাদে নিয়ে গিয়ে ওকে স্নান করাবো। তো চলো যাই, ছাদে নিয়ে যাই ওকে এখন স্নান করাতে।
এখন ছাদে চলে এসেছি। রুহি ওইদিকে বসে আছে সোফাতে। আমাদের ছাদের অবস্থাটা দেখো কেমন হয়ে আছে। নিচে ঘরে যেহেতু কাজ হচ্ছে, সব কিছু ছাদের ওপরেই রাখা। ছাদটা খুবই খারাপ অবস্থায় আছে এখন, জিনিসপত্র সব ছিটিয়ে রাখা আছে। আর এদিকে দেখো সোফাটা, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সোফাটা রাখার আর জায়গা হয়নি, এখানে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেল। আর গোটা ছাদে সব জিনিসে ভর্তি। আর যেহেতু নিচে থাকি, ছাদে সেরকম খুব কম সময়ে আসা হয়, ওর জন্য ছাদটা খুব একটা পরিষ্কার করাও হয় না, অগোছালো হয়েই আছে। এখানে দেখছি দুটো সাদা জবা ফুল ফুটেছে, তোলা হয়নি। সকালে ফুল নিতে এসেছিলাম পুজো করার জন্য। রুহিকে এখন স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ও এখন ফল খাচ্ছে। ওকে আজকে ফলে কেটে দিয়েছিলাম আঙুর, বেদানা আর পেয়ারা। তারপরে রেস্ট নিয়ে বিকালবেলা রেডি হয়ে নিয়েছে, ওকে মাঠে নিয়ে যাব বলে। তারপরে মাঠ থেকে বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলায়। এই যে পড়াতে বসে পড়েছি এখন, ওকে এখন পড়িয়ে নিই। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে।